ইসরায়েল এবং আমেরিকার অনেক দিনের যুদ্ধ পরিকল্পনায় জল ঢেলে দিল ইরান। ওয়াশিংটন ও তেল আবিব যখন ইরানের ওপর সামরিক হামলার ছক কষছে, তখন তেহরান চালল এক বড় কূটনৈতিক চাল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চোখে ধুলো নিক্ষেপ করে ইরান তাদের মজুতকৃত উচ্চমাত্রার ইউরেনিয়াম তুরস্কে পাঠিয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি গণমাধ্যম হ্যারেজ এর প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। এর মাধ্যমে ইরান পশ্চিমারা তাদের ওপর যে পারমাণবিক বোমা তৈরির অভিযোগ আনে তার মোক্ষম জবাব দিতে যাচ্ছে। একদিকে কূটনৈতিক মাস্টার স্ট্রোক, অন্যদিকে সামরিক হুঁশিয়ারি। ইরান বুঝিয়ে দিচ্ছে তারা কোনোভাবেই পশ্চিমাদের চাপের কাছে নতি স্বীকার করবে না। ইসরায়েলি দৈনিক হ্যারেজ নিশ্চিত করেছে ইরান ও তুরস্কের মধ্যে একটি বড় ধরনের সমঝোতা হতে যাচ্ছে। এই প্রস্তাব অনুযায়ী ইরান তাদের কাছে থাকা ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম তুরস্কের কাছে হস্তান্তর করবে। হ্যারেজ বলেছে প্রায় চারশো চল্লিশ কেজি উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম ইরান থেকে তুরস্কে সরিয়ে নেওয়া হবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ইউরেনিয়াম একবার তুরস্কে চলে গেলে তা আর কখনোই ইরানে ফেরত আনা হবে না। অর্থাৎ ইরান নিজেদের মাটি থেকে এই স্পর্শকাতর উপাদান সরিয়ে ফেলে আমেরিকা ও ইসরায়েলের আগ্রাসনের প্রধান অজুহাতটি শেষ করে দিচ্ছে। দীর্ঘদিন ধরে নেতানিয়াহু বিশ্বমঞ্চে অভিযোগ করে আসছেন ইরান পারমাণবিক বোমা তৈরির খুব কাছাকাছি, কিন্তু তেহরান যদি তাদের এই চারশো চল্লিশ কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম তুরস্কে পাঠিয়ে দেয় তবে ইসরায়েলের হাতে আর কোনো ইস্যু থাকবে না। এটি ইরানের পক্ষ থেকে এমন একটি পদক্ষেপ যা আন্তর্জাতিক অঙ্গনে উত্তেজনা প্রশমনে বড় ভূমিকা রাখবে। এর আগেও তুরস্ক এবং ব্রাজিল মিলে ইরানের বারোশো কেজি নিম্ন সক্রিয় ইউরেনিয়াম স্থানান্তরের একটি উদ্যোগ নিয়েছিল, যদিও সেই সময় পশ্চিমাদের অসহযোগিতায় তা বাতিল হয়ে যায়। কিন্তু এবারের প্রেক্ষাপট ভিন্ন। ইরান এবার নিজেরাই এই ইউরেনিয়াম আঙ্কারার জিম্মায় দিয়ে দিচ্ছে, যা আমেরিকার যুদ্ধংদেহী মনোভাবকে পুরোপুরি অকার্যকর করে দেবে। কূটনৈতিক এই পদক্ষেপের পাশাপাশি সামরিক ময়দানেও ইরান কঠোর অবস্থান নিয়েছে। আমেরিকা ও ইসরায়েলের যে কোনো ভুল পদক্ষেপের ভয়াবহ পরিণতির কথা স্মরণ করিয়ে দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি পরিষ্কার ভাষায় বলেছেন, আমেরিকা যদি ইরানে কোনো ধরনের হামলা চালায় তবে তা আর শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি একটি ভয়াবহ আঞ্চলিক যুদ্ধে রূপ নেবে। খামেনির এই হুঁশিয়ারি কোনো ফাঁকা বুলি নয়, তা টের পাচ্ছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের সর্বোচ্চ নেতার বক্তব্যের পরপরই ট্রাম্পের কণ্ঠে সব নরম হতে দেখা গেছে। খামেনির এই হুঁশিয়ারি কোনো ফাঁকা বুলি নয়, তা টের পাচ্ছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের সর্বোচ্চ নেতার বক্তব্যের পরপরই ট্রাম্পের কণ্ঠে সুর নরম হতে দেখা গেছে।
ট্রাম্প জানিয়েছেন, ইরানে হামলা চালালে মধ্যপ্রাচ্যে যে দাউ দাউ করে আগুন জ্বলবে সেই বিষয়টি এখন পেন্টাগন পর্যালোচনা করে দেখছে। অর্থাৎ ট্রাম্প প্রশাসন বুঝতে পারছে ইরানের ওপর হামলা চালানো মানেই হলো পুরো অঞ্চলে আমেরিকান স্বার্থের ওপর বড় আঘাত ডেকে আনা। পরিস্থিতি কতটা উত্তপ্ত তা বোঝা যায় সাম্প্রতিক কিছু সামরিক নড়াচড়া দেখে। একদিকে যখন ইউরেনিয়াম হস্তান্তরের আলোচনা চলছে, অন্যদিকে ইসরায়েলি বন্দর ইলাতে নোঙর করেছে একটি বিশাল মার্কিন যুদ্ধজাহাজ। আমেরিকা এই যুদ্ধজাহাজ পাঠিয়ে ইরানকে ভয় দেখাতে চাইছে, কিন্তু তেহরান পাল্টা জানিয়ে দিয়েছে তারা সাগরের ওই বিশাল লোহালক্কর দেখে ভীত নয়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি হুঙ্কার দিয়ে বলেছেন, আমেরিকানরা বারবার সব বিকল্প টেবিলে থাকার কথা বলে হুমকি দেয়, তারা যুদ্ধজাহাজ পাঠায়, অবরোধ দেয়, কিন্তু ইরানি জাতি এইসবে বিচলিত হওয়ার পাত্র নয়। ইরান নিজে থেকে যুদ্ধ করতে চায় না, কোনো দেশে আগ্রাসন চালাতে চায় না, কিন্তু যদি ইরান আক্রান্ত হয় তবে তার জবাব হবে ধ্বংসাত্মক। খামেনি স্পষ্ট করেছেন, মার্কিনীদের জানা উচিত তারা যদি একবার যুদ্ধের সূচনা করে তবে এর শেষটা তাদের হাতে থাকবে না। এটি পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়া একটি আঞ্চলিক যুদ্ধে পরিণত হবে, যেখানে আমেরিকার ঘাঁটিগুলো নিরাপদ থাকবে না। ডোনাল্ড ট্রাম্প অবশ্য দাবি করেছেন তাদের কাছে বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী যুদ্ধজাহাজ রয়েছে, যা এখন ইরানের খুব কাছাকাছি অবস্থান করছে। তিনি এখনও আশা করছেন কোনো একটি চুক্তিতে পৌঁছানো সম্ভব হবে, কিন্তু একই সাথে তিনি স্বীকার করেছেন যদি চুক্তি না হয় এবং সংঘাত বাধে তবে খামেনির ভবিষ্যৎবাণী অনুযায়ী এটি আঞ্চলিক যুদ্ধে রূপ নেয় কিনা তা দেখার বিষয়। ট্রাম্পের এই দোদুল্যমান বক্তব্য প্রমাণ করে ইরানের সামরিক সক্ষমতা এবং পাল্টা আঘাতের ভয় হোয়াইট হাউসকে ভাবিয়ে তুলছে। এই উত্তেজনার আঁচ কেবল সামরিক ক্ষেত্রে নয়, ছড়িয়ে পড়েছে কূটনৈতিক ও রাজনৈতিক অঙ্গনেও। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ সম্প্রতি ইরানের এলিট ফোর্স আইআরজিসি বাহিনীকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে আখ্যায়িত করেছে। পশ্চিমাদের এই সিদ্ধান্তের কড়া জবাব দিয়েছে ইরান। ইরানের parliament speaker Mohammad Bagher Ghalibaf ঘোষণা দিয়েছেন, যেহেতু ইইউ ইরানের সরকারি বাহিনীকে সন্ত্রাসী বলেছে, তাই ইরানও এখন থেকে ইউরোপীয় ইউনিয়নের সেনাবাহিনীকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে বিবেচনা করবে। ইরানের এই পাল্টা ঘোষণা ইউরোপের জন্য বড় এক ধাক্কা। তেহরান স্পষ্ট করে দিয়েছে, ভিত্তিহীন অভিযোগে তাদের বিপ্লবী গার্ড বাহিনীকে টার্গেট করা হলে ইউরোপের সেনাদেরও মধ্যপ্রাচ্যে সন্ত্রাসী হিসেবেই ট্রিট করা হবে। সরকার বিরোধী আন্দোলনে দমনপীড়নের মিথ্যা অভিযোগ তুলে ইউরোপ যে চাপ সৃষ্টি করতে চেয়েছিল, গালিবাফের এই ঘোষণায় তা বুমেরাং হয়ে ফিরে এসেছে।
ইরান বুঝিয়ে দিয়েছে একতরফা নিষেধাজ্ঞার দিন শেষ, তারা এখন ইটের জবাব পাটকেল দিয়ে দিতে প্রস্তুত। এত সব হুমকি, যুদ্ধজাহাজ আর অবরোধের মধ্যেও ইরানের সাধারণ মানুষের মনোবল ইস্পাতের মতো শক্ত। আমেরিকার একের পর এক নিষেধাজ্ঞা এবং যুদ্ধের হুমকির কারণে ইরানে জীবনযাত্রার ব্যয় বাড়ছে, অর্থনৈতিক সংকট তীব্র হচ্ছে। কিন্তু এরপরেও তেহরানের বাসিন্দারা মার্কিন হামলার ভয়ে ভীত নন। তেহরানের সাধারণ নাগরিকরাও গণমাধ্যমকে বলছে তারা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। একজন স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, গত বছর যখন বারো দিন ধরে যুদ্ধের চরম উত্তেজনা ছিল, তখনও তিনি তেহরান ছেড়ে যাননি। তার ভাষায়, দ্রব্যমূল্য বাড়ছে, জীবন কঠিন হচ্ছে, কিন্তু আমরা আমাদের দেশ ছেড়ে পালাবো না। আমেরিকা যতই ভয় দেখাক, আমরা আমাদের মাটিতেই থাকব এবং পরিস্থিতির মোকাবেলা করব। এই জনমত প্রমাণ করে ট্রাম্পের ম্যাক্সিমাম প্রেশার ক্যাম্পেইন ইরানের অর্থনীতিকে আঘাত করলেও মানুষের দেশপ্রেম এবং প্রতিরোধের ক্ষুধাকে দমাতে পারেনি। এবার দৃষ্টি ফেরানো যাক ইউরেনিয়াম চুক্তির টেকনিক্যাল দিকটিতে। হ্যারেটজের রিপোর্ট অনুযায়ী ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম তুরস্কে পাঠানোর এই সিদ্ধান্তটি ইরানের জন্য একটি বড় সেফটি ভালভ। ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়ামকে খুব সহজেই অস্ত্র তৈরির পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব। পশ্চিমাদের এই ভীতিকে পুঁজি করেই আমেরিকা ও ইসরায়েল এতদিন যুদ্ধের দামামা বাজাচ্ছিল। এখন ইরান যদি সেই ইউরেনিয়াম তৃতীয় কোনো দেশে, বিশেষ করে তুরস্কের মতো একটি ন্যাটো সদস্য দেশের কাছে হস্তান্তর করে, তবে আমেরিকার যুদ্ধের সব যুক্তি ধোপে টিকবে না। তুরস্কের কাছে ইউরেনিয়াম পাঠানো মানে হলো ইরান তার পারমাণবিক কর্মসূচির স্বচ্ছতা প্রমাণের জন্য একটি বড় ছাড় দিচ্ছে, কিন্তু এর বিনিময়ে তারা নিশ্চয়তা আদায় করে নিচ্ছে যে তাদের উপর কোনো হামলা হবে না। আমেরিকা যদি এরপরেও হামলা করে, তবে তা হবে আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ লঙ্ঘন এবং তুরস্কের মতো দেশের সাথেও আমেরিকার সম্পর্কের অবনতি ঘটবে। কারণ যে ইউরেনিয়াম তুরস্কে সংরক্ষিত তার উপর হামলার চেষ্টা করলে আঙ্কারাও চুপ থাকবে না। ইরান এখানে এক ঢিলে দুই পাখি মারার ব্যবস্থা করেছে। একদিকে ইসরায়েলের মুখ বন্ধ করা, অন্যদিকে তুরস্ককে ঢাল হিসেবে ব্যবহার করে আমেরিকার হাত বেঁধে ফেলা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বর্তমানে এক কঠিন বাস্তবতার মুখোমুখি। তিনি একদিকে তার সমর্থকদের খুশি করতে ইরানের উপর চড়াও হওয়ার ভান করছেন, অন্যদিকে তিনি জানেন ইরানের মিসাইল সক্ষমতা এবং আঞ্চলিক প্রক্সি বাহিনীগুলোর ক্ষমতা কতটা। খামেনির আঞ্চলিক যুদ্ধের হুমকিকে পেন্টাগন হালকাভাবে নিচ্ছে না, কারণ আঞ্চলিক যুদ্ধ শুরু হলে হরমুজ প্রণালী বন্ধ হয়ে যেতে পারে, যাতে বিশ্ববাজারে তেলের দাম আকাশচুম্বী হবে এবং আমেরিকার অর্থনীতি বড় ধরনের ধসের মুখে পড়বে। ইসরায়েলের বন্দরে মার্কিন যুদ্ধজাহাজ পাঠানো মূলত একটি মনস্তাত্ত্বিক খেলা, কিন্তু ইরান পাল্টা হুমকি এবং ইউরেনিয়াম সরানোর প্রস্তাব দিয়ে সেই খেলায় এগিয়ে গেছে। তারা বিশ্বকে দেখাচ্ছে ইরান সমস্যার সমাধান চায়, কিন্তু আমেরিকা ও ইসরায়েল চায় সংঘাত। চারশো চল্লিশ কেজি ইউরেনিয়াম তুরস্কে পাঠানোর প্রস্তাবটি এখন ওয়াশিংটনের কোর্টে বল ঠেলে দিয়েছে। তারা যদি এই প্রস্তাব মেনে নেয়, তবে নেতানিয়াহুর যুদ্ধের স্বপ্ন ভঙ্গ হবে।
আর যদি তারা এই প্রস্তাব না মেনে হামলার পথ বেছে নেয়, তবে তারা বিশ্ববাসীর কাছে আগ্রাসী শক্তি হিসেবে চিহ্নিত হবে এবং খামেনির কথা অনুযায়ী এক ভয়াবহ আঞ্চলিক যুদ্ধের সূচনা করবে। সব মিলিয়ে পরিস্থিতি এখন ইরানের নিয়ন্ত্রণে। সামরিক শক্তিতে আমেরিকা এগিয়ে থাকলেও মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি এবং বর্তমান কূটনৈতিক চালে তেহরান তাদের প্রতিপক্ষকে কোণঠাসা করে ফেলেছে। ইউরেনিয়াম তুরস্কে পাঠানোর সিদ্ধান্ত এবং ইউরোপীয় সেনাবাহিনীকে সন্ত্রাসী ঘোষণা করা, এই দুটি পদক্ষেপ প্রমাণ করে ইরান রক্ষণাত্মক অবস্থান থেকে বেরিয়ে এসে এখন পাল্টা আঘাতের নীতি গ্রহণ করেছে। ট্রাম্প এবং নেতানিয়াহুর যৌথ পরিকল্পনা এখন তেহরানের এই নতুন কৌশলের সামনে অকার্যকর হতে চলেছে।